বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 26, Natural Objects, প্রাকৃতিক বিষয়, Part 18 number. Part 18 নাম্বারে কি কি বলেছে? তুষার কণা, তুষার কণা, এটার ইংরেজি হলো আইসিকল, আইসিকল, আইসিকল অর্থ তুষার কণা, ঠিক আছে? এরপর আছে গরম, গরম, এটার ইংরেজি হলো হট, হট, হট অর্থ গরম, ঠিক আছে? এরপর আছে বরফ, বরফ, এটার ইংরেজি হলো আইস, আইস, আইস অর্থ বরফ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে বললাম তাই তো? এবং আপনারা পৃথিবীর যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা খালি বাংলা জানেন, তারা কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। তুষার কণা, তুষার কণা, তাহলে আমি লিখে দিচ্ছি icicle, icicle, I C I, icicle, C L E, তাহলে বেটা আইসিকল, তাহলে বেটা আইসিকল অর্থ তুষার কণা, ঠিক আছে? এরপর আছে গরম, গরম, তাহলে আমি লিখে দিচ্ছি হট, হট, H O T, তাহলে বেটা হট, তাহলে বেটা হট অর্থ গরম, ঠিক আছে? এরপর আছে বরফ, বরফ, তাহলে আমি লিখে দিচ্ছি আইস, আইস, ICE, তাহলে কি বেটা? আইস। তাহলে কি বেটা? আইস অর্থ বরফ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit 26, Natural Objects, প্রাকৃতিক বিষয়, Part 18 number. তুষারকণা আইসিকল, গরম হট, বরফ আইস, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে করবেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা, welcome.